10টা না 5টা না, একমাত্র ভাগিনা আমার, এবং তার বার্থডেতে এখন আর আমি থাকবো না তা কি হয়? রাতের বেলা তো কেক কেটেছি সবাই মিলে, আপনারা তো দেখেছেন আমার আগের ব্লগে। তো চলুন আজকে সেলিব্রেশন ব্লগটা আপনাদের সাথে শেয়ার করা যাক। ঘুম থেকে উঠে আমার বড় বোন আমাকে অফার করলো যে চল তোকে নাস্তা করাবো বাইরে, আর আমি সাথে আজকে বাজার করব। আমাকে আড়ত থেকে শুরু করে বাজার ঘাট, সুপার শপ, মুদি দোকান, কোথায় কোথায় না নিয়ে গেল, কিন্তু নাস্তা আর করা হলো না। আসলে আপুর সাথে তো শখে শখে বের হয়েছিলাম যে অনেক দিন তো আপুর বাসায় আসি না, আর আপু কীভাবে বাজার করে সেটাও একটু দেখে আসি। গিয়ে তো আমার অবস্থা খুবই খারাপ, মুরগি এদিকে, হাঁস এদিকে, আড়ত বাজার সব কিছু মিলিয়ে ভালোই লেগেছে, কিন্তু নাস্তাটা করা হয়নি। আমি চলে গিয়েছিলাম সুপার শপে, তো সেখানে আপুকে একটু হেল্প করছিলাম কেনাকাটায়, কারণ আজকে আমার একমাত্র ভাগিনার জন্মদিন, মানে 8 তারিখ ছিল জন্মদিন। আপনাদের সাথে 2 দিন পর শেয়ার করতে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Farzana Lopa from Passionate Beauty by Farzana Lopa. বাজার করে বাসায় ফিরতে আমার ভাগিনা ডোর খুললো আর আমরা সবাই মিলে নাস্তা করতে বসে পড়লাম। বাইরে তো আর নাস্তা করা হয়নি। এদিকে মহসিনও ঘুম থেকে উঠে গিয়েছে, আর এই যে আমার ভাগিনা রেডি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, এত পবিত্র একটা দিনে তার জন্মদিন পড়েছে শুক্রবারে, তো সব কিছু মিলিয়ে অন্যরকম একটা পবিত্র পবিত্র একটা ডে। তো ছোটদের জন্মদিন পালন করলে সারা দিনই দেখা যায় বাসার মধ্যে একটা উৎসব উৎসব একটা ভাইব হয়ে থাকে, তাই না? অনেক বেশি ভালো লাগে। বাজার করা, রান্না করা, সবাই এদিক ওদিক ছোটাছুটি করছে, কেউ মজা করছে। আমি তো নিয়ে বসলাম এক মাগ কফি, কারণ নাস্তার পরে তো আমার কফি লাগবেই লাগবে। তো এর মধ্যে আপনাদের সাথে একটি সিক্রেট শেয়ার করি। এই যে হারমোনিয়ামটা দেখতে পাচ্ছেন, এটা আমার ছোটোবেলার হারমোনিয়াম, এটা আপুর বাসাতেই আছে। আমি এই হারমোনিয়াম বাজিয়ে জাতীয় পুরস্কার পেয়েছি দুইবার। তো ছোটোবেলার এই স্মৃতিটাকে দেখে এত বেশি ভালো লাগছিল, তা আমি একটু দেখছিলাম যে এখন কি আর মনে আছে কি না। তো এরপর রান্নাবান্নার পালা তো শুরু, আপু তো সব কিছু এক হাতে করবে ঠিক করেছে। এদিক দিয়ে আমাকে বলল একটু হেল্প কর, তো ভাবলাম আচ্ছা একটু হেল্প করি, কারণ আজকে আপু কয়েকটা আইটেম করবে ঠিক করেছে। তো আরিশের বন্ধুরা সবাই আসবে সন্ধ্যায়। তো একদিকে তো রান্না বসিয়ে দেওয়া হয়েছে, অন্যদিকে মহসিন গান শুনছিল, গেম খেলছিল। আমি আমার মহসিনকে গিয়েও একটু টাইম দিচ্ছিলাম, একটা সুন্দর গান ছেড়েছে, ভাবলাম একটু বসে থাকি ওর পাশে। তো এদিকে বাসায় কিন্তু ডেকোরেশন শুরু হয়ে গিয়েছে, রাত থেকে কিন্তু ডেকোরেশন শুরু হয়ে গিয়েছিল। তারপরও দিনের বেলা তো একটু স্পেশালভাবে করতেই হবে।
আর এই যে ডিমের কোরমা রেডি। তারপর আরিশের আবদার, খালু এসেছে, সিকোয়েন্স খেলতে হবে। তো খালুও বসে পড়লো সিকোয়েন্স খেলতে, আমি আর খেলিনি। তো আমি আপুকে একটু হেল্প করার চেষ্টা করছিলাম, কারণ আপু এত কিছু করছে কষ্ট করে। তো আপু মজার মজার সব আইটেম রান্না করে ফেলেছে। আর এই যে চিংড়ি ফ্রাই, যেটা আমি একদমই খেতে পারি না অ্যালার্জির জন্য। তো দুপুরবেলা আমরা একটু ট্রাই করলাম যে খাবারগুলো কেমন হয়েছে। আসলে এত ক্ষুধা লেগে গিয়েছিল, আমরা দুপুরে খাইনি, আমরা বিকাল বিকাল খেতে বসেছিলাম। তো রেডি হওয়ার পালা, জন্মদিন আজকে অনেকেই আসছে বাসায়। তো আমি এরকম সুন্দর একটা ড্রেস পরে নিলাম এবং আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি অলরেডি ছবি পোস্ট করেছি, অনেকেই কিন্তু আমাকে কমপ্লিমেন্ট দিয়েছেন, সবাইকে অনেক thank you. তারপরও ব্লগটা যারা দেখছেন তাদের কাছ থেকে জানতে চাই। তো সন্ধ্যাবেলায় চলে আসলো আরিশের বন্ধুরা এক এক করে, আমিও তো ওদের সাথে ছোট হয়ে যাই। আমরা যতই বড় হই না কেন, আমাদের প্রতিটা মানুষের মধ্যে কিন্তু বাচ্চা সুলভ একটি আচরণ ঠিকই লুকিয়ে থাকে। আর আমার মধ্যে তো সেটা আছেই ভরপুর। আমি ছোটদের সাথে যেমন মজা করতে ভালোবাসি, বড়দের সাথেও তেমনই তাল মিলিয়ে চলতে পছন্দ করি। তো আয়শা এসেছে, আরিশের বান্ধবী, ওর সাথে একটু গান বাজালাম। এরপর আমি আর মহসিন একটু নিচে নামলাম, কারণ আপু এখন বলেছে একদমই চা বানানো যাবে না, চুলা পুরাই বিজি। তো ভাবলাম যে নিচে গিয়ে একটু চা পান করে আসি। তো দুজন মিলে একটু হেঁটেও আসলাম। তো বাসায় এসে দেখলাম ফুল ডেকোরেশন একদম সেট করা হয়ে গিয়েছে। তো সবাই মোটামুটি চলে এসেছে। আসলে ছোট বাচ্চাদের জন্মদিন, ওরাই আনন্দ করবে, আমরা ওদেরকে আসলে একটু ওদের সাথে তাল মিলাবো, ওদের সাথে মজা করব, এটাই তো। আর প্রতিবারই দেখা যায় যে আস্তে আস্তে আরিশের বার্থডে আয়োজনটা কমিয়ে আনা হয়েছে, মানে অনেক বড় করে করা এখন আর হয় না। ওর কাছে বন্ধু বান্ধবীদেরকে নিয়েই কিন্তু আমরা সেলিব্রেশনটা করি। তো এর মধ্যে ভাইয়া, ভাবি, আপু সবাই চলে এসেছে। আর এই যে আরিশের বন্ধু বান্ধবী, আমরা সবাই মিলে অনেক মজা করেছি, গল্প করেছি। আসলে ওই দিন আমরা ওদের সাথে তালে তাল মিলিয়ে ছোট বাচ্চা হয়ে গিয়েছিলাম। আর আমরা চাচ্ছিলাম যে ওরা সবাই যাতে ওদের এই স্মৃতিগুলো ধরে রাখতে পারে, যাতে বড় হয়ে বলতে পারে ওই যে ওই বার্থডেতে আমরা এই খেলাটা খেলেছিলাম, তাই না? তো এই পুরনো মেমোরিগুলো যাতে ওদেরকে বড় হওয়ার পরে অনেক বেশি আনন্দ দেয়, এর জন্য না আমরা চেষ্টা করছিলাম বিভিন্ন ধরনের গেম খেলে ওদেরকে আসলে আনন্দ দেওয়ার। তো এই যে চেয়ার খেলাটা, এটার নামটা জানি কি, তো যাই হোক, তো এটাতে অনেক বেশি মজা হয়েছে, ওরাই সবাই পার্টিসিপেট করেছে। ফাইনালি জাফরিন জিতেছে। তো এদিক দিয়ে তো ছেলেদের মন খুবই খারাপ, কারণ ওরা এত ট্রাই করেও পারেনি। আমরা সবাই অনেক বেশি এনজয় করেছি। আমার ভাগিনা আরিশ এবার 12 বছরে পা দিল মাশাল্লাহ। তো বয়সের সাথে সাথে বাচ্চাদের কিন্তু চয়েস চেঞ্জ হতে থাকে। তো যতদিন তাদেরকে খেলাধুলায় আনন্দ দিয়ে রাখা যায় এবং তাদেরকে বই পড়ায় উৎসাহ দেওয়া যায়, বিভিন্ন ধরনের ভালো ভালো অ্যাক্টিভিটিসে অ্যাক্টিভ রাখা যায়, এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো সেটাই আমার বড় বোন এবং দুলাভাই সবসময় চেষ্টা করে। তো এবার হচ্ছে কেক দেখার পালা। খুব সুন্দর একটা কেক এসেছে আরিশের জন্য এবং প্রতিবারই দেখা যায় কোনো না কোনো থিমে আরিশের জন্য কেক রেডি করা হয়। তো আরিশের বন্ধুরা সবাই রেডি, কেক কাটা হবে। তো সবাই মিলে একসাথে আরিশকে উইশ করছে। আমিও একটু ফাঁকি দিয়ে গিয়ে বসলাম, যেহেতু আমিও ওদের সাথে ছোট হয়ে গিয়েছিলাম। তো সবাই মিলে আরিশকে উইশ করলো, কেক কাটা হচ্ছে। আরিশ তো রাত থেকেই কেক কাটার উপরে আছে। তো বাবা মার সাথে এখন ছবি তোলার পর্ব, সবাই মিলে এক এক করে আমরা আরিশের সাথে ছবি তুলছি। এরপর শুরু হলো গানের কলি খেলার আসর। আমরা ইচ্ছে করে চাচ্ছিলাম যে এমন কোনো অ্যাক্টিভিটিস করি যাতে ওদের কাছে মনে হয় যে আমাদের সাথে বড়রাও আজকে সবাই মিলে একসাথে আনন্দ করছি। তো আমরা সবাই মিলে একসাথে বসে গানের কলি খেলছিলাম। আমার কাছে খুবই ভালো লেগেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর করে আরিশের জন্মদিনটা আমরা পালন করতে পেরেছি। এবার বাচ্চাদের গানের চয়েস শুনলে যদি সাউন্ড আপনাদেরকে শোনাতে পারতাম। আমরা গাচ্ছিলাম বাংলা গান আর তারা গাচ্ছিল কোরিয়ান সং, মানে ব্যাপারটা আসলে খুবই ইন্টারেস্টিং। যাই হোক, তো বলছিলাম না, বয়সের সাথে সাথে বাচ্চাদের কিন্তু চয়েস চেঞ্জ হয়, জেনারেশন টু জেনারেশনের কিন্তু অনেক একটা ব্যবধান থেকেই যায়। সব কিছু মিলিয়ে খাবার টেবিলে তো খাবার সার্ভ করা হলো, এখান দিয়ে তো আমি আনন্দে নাচছি। তো এই ছিল আমার ভাগিনার জন্মদিনের একটি ভ্লগ। সবার কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন।